আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে চলে আসলাম। যারা ঢাকায় আছেন, আশেপাশে আছেন, তাড়াতাড়ি চলে আসেন। আসলাম শেরাটন হোটেল। চলছে সপ্তাহব্যাপী seafood festival. তো বরাবরই সি ফুড আমার ভীষণ প্রিয়, আমার এবং আমার হাজব্যান্ডের, আমার বাচ্চাদেরও। তো চলুন, আমি নিজেও দেখছি কি কি আছে এবার ফেস্টিভ্যালে, ফুড ফেস্টিভ্যাল। তো দেখা যাক, আপনারাও একটু দেখে নিন এক নজর, তারপর ডিসাইড করব কি কি খাবো। এখানে স্যালমন ফিশটাকে খুব সুন্দর করে সাজিয়েছে, ভালোই লাগছে। আমার হাজব্যান্ড একটু উঠিয়ে আবার ট্রাই করে দেখলো কেমন হয়েছে। আর এই জায়গাটাতে আপনি চাইলে অর্ডার করতে পারেন, ফ্রেশ ফ্রেশ ওরা তৈরি করে দিতে দিবে, একটু সময় নিয়ে বসতে হবে। এই যে দেখুন, এখানে আমার হাজব্যান্ড অর্ডার করলো আমার এবং তার প্রিয় খাবারগুলো। আর এখানে রেডি করা খাবারও আছে, আপনি চাইলে রেডি খাবারও নিয়ে নিতে পারেন। তো আমরা অর্ডার করেছি। আর এদিকে আছে আরও fish biryani, mutton biryani, beef biryani এবং অ্যারাবিয়ান স্টাইলে খাপসা, সেটাও কিন্তু রেডি আছে। সব ধরনের খাবারই আছে, pasta, sea food pasta, normal pasta, সব ধরনের হোয়াইট পাস্তা, কি নাই এখানে, সবই আছে। জাপানিজ খাবারও আছে। আর একদিকে আছে ডাম্পলিং, আমার ভীষণ প্রিয় এটা।
ঘুরে ঘুরে সবটাই দেখিয়ে দিলাম, খুব সুন্দর আয়োজন। তো আমরা একটা টেবিলে বসে গেলাম, আমরা হাজব্যান্ড ওয়াইফ দুজন। তারপর খাবার অর্ডার করে এসেছি, কিছুক্ষণের মধ্যেই খাবার চলে আসবে। এখানে আপনি চাইলে অর্ডার দিয়েও করতে পারেন, আবার যেগুলো রেডি আছে খাবার সেখান থেকেও আপনি প্লেটে তুলে নিতে পারেন। তো আমরা ফ্রেশ ফ্রেশ অর্ডার করেছি। এই দেখুন আমাদের খাবার চলে আসছে, এখন খাবো। এখানে আমার একটু অসুবিধা হচ্ছিল খেতে, কারণ আমার এক হাত দিয়ে আমি ভিডিও করছি, মোবাইল এক হাতে এবং আরেক হাতে খাওয়া হচ্ছে, তো একটু সমস্যা হচ্ছিল। তারপরও ভিডিওটা করছি আপনাদের জন্য, তো ভালো লাগছে। আর খাবারগুলো ভীষণ মজা। এখানে লবস্টার গ্রিল করা অর্ডার করেছিলাম, স্যালমন সব কিছুই গ্রিল করা ছিল। তো যাই হোক, আমরা খুবই মজা করে খাবারটা খেলাম। আর এখানে ফ্রেশ অরেঞ্জ জুস বানিয়ে দিয়েছে, এটা অর্ডার করতে হবে। আর ড্রিঙ্কসগুলোও ভালোই ছিল। তারপর আমরা আরেকটা অর্ডার করে এসেছিলাম, সেটা হচ্ছে স্কুইড। স্কুইড গ্রিল ভীষণ মজা, আমার ভীষণ ভালো লাগে। তো দেখুন, তো সেটাও খেলাম। যাই হোক, ভালো লেগেছে। আজকে কিন্তু কোনো রাইস নেইনি, যেহেতু সি ফুড খাবো, সি ফুড সব ধরনের সি ফুডই ট্রাই করেছি, খুব ভালো লেগেছে, মজা হয়েছে। তারপর এখানে কিছু আরেকটা অর্ডার ছিল, সেটাও চলে এসেছে, আমার প্রিয় লবস্টার এবং আরও fish, white fish, salmon fish grill করা ভেজিটেবল। তো এটাও খেলাম, খুব ভালো হয়েছে। খেতে খেতে ফুল হয়ে গেলাম। তারপর আর কি করে আবার উঠে আসলাম এবং দেখছি আর কি অর্ডার করে খাওয়া যায়। পেট কিন্তু ফুল। ইলিশ মাছটা দেখে ভীষণ ভালো লাগছে। ইলিশ মাছও কিন্তু অর্ডার করেছি, ওরা ডুবো তেলে ইলিশ মাছ খুব সুন্দর ভেজে দেয়।
এখন যাচ্ছি ডেজার্ট আইটেমে, দেখি কি কি আছে। আমি সব কিছুই একটু একটু ট্রাই করেছি। তারপর এখানে এসে দেখলাম দি প্যাঙ্কি আইসক্রিম, তো সেটাও একটু ট্রাই করলাম। এখানে ব্লুবেরি এবং ভ্যানিলা দুটা ফ্লেভারেরই আছে। আমি ব্লুবেরিটা ট্রাই করে দেখছি, ভালোই হয়েছে। তারপর সব শেষে একটু মশলা টিও ট্রাই করলাম। চাটা খাওয়ার পর আমরা একটু সুইমিং পুল এরিয়াতে গেলাম। এই জায়গাটা ভীষণ সুন্দর। অনেকে এখানে এসে পিকচারও তুলছে। দেখুন, পিকচার তোলার জন্য খুব সুন্দর তারা ডেকোরেশন করে রেখেছে।
তো আমরা দুজন এখানে একটু বসলাম, একটু সময় কাটালাম, কারণ ভিতরে থেকে বাহিরের ওয়েদারটা একটু ডিফারেন্ট, ন্যাচারাল ওয়েদার, ভালোই লাগছে, ষোলো তলার উপরে বলে কথা। তো যাই হোক, এখানে অনেকেই বসে আছে, তারা সীসা খাচ্ছে।